নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের ভিডিওতে আপনাকে স্বাগত। ছবিতে দেখতে পাচ্ছেন শিব ঠাকুরের পুজো হচ্ছে। পাঁচশো বছরের পুরনো একটি মন্দির এবং খুব জাগ্রত মন্দির। এত বিরাট আকারে এখানে যে কীর্তন হচ্ছে, এটা আর কোথাও হবে কিনা সন্দেহ। আর এখানে শ্রীকৃষ্ণ ও রাধা তার সখীদের সাথে পূজিত হন এবং তার পাশেই রয়েছে শ্রী গৌরাঙ্গ, তার দলবল নিয়ে এখানে কীর্তন করছে। খুবই বিরাট আকারে কীর্তন হয় এবং এখানে প্রচুর বাতাসা লুট হয়। আমি পরবর্তী ভিডিওতে এই বাতাসা লুটের দৃশ্যটি তুলে ধরবো। আমি অনেক রাতে গেছিলাম, তাই এখন ফাঁকা। আর এটা হলো যজ্ঞকুণ্ডু। বিগত সাত দিন ধরে এই যজ্ঞকুণ্ডে আগুন জ্বলবে এবং এই আগুনের তাপ নিলে কোনো অসুখ বিসুখ হবে না। কথিত আছে এখানেই প্রচুর লোক দাঁড়িয়ে এখানে বাবার তাপ নিচ্ছে। বাবা প্রচণ্ড জাগ্রত। এখানে যে মানসিক করে সে কখনো ব্যর্থ যায় না। পাঁচশো বছরের থেকেও পুরনো পেছনের বটবৃক্ষটাকে দেখতে পারবেন। খুবই জাগ্রত মন্দির, শিব ঠাকুরের মন্দির, দেখতেই পারছেন খুবই জাগ্রত। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। নমস্কার, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।